Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো এর আগের দিনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা ডাইস কাটিং করে কি করে অনেকগুলো ব্লাউজ আপনারা কাটিং করে ফেলতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একসঙ্গে আপনারা চারটে, পাঁচটা, ছটা কিংবা তারও বেশি কিভাবে আপনারা কামিজ কাটিং করতে পারবেন। মানে ধরুন অনেক সময় হয় স্কুল ড্রেস করতে দেয় কিংবা নাচের ড্রেস থাকে, এবার ধরুন মাপগুলো অনেক সময় একই থেকে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কি করে একসঙ্গে অনেকগুলো কামিজ কাটিং করে ফেলতে পারবেন। আর কাটিং করে ফেলতে পারলেই কিন্তু তাড়াতাড়ি সেলাই হয়ে যাবে, সেলাই করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আপনারা জানেন যে আপনাদের কাটিং যদি সবসময় ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সেলাইও কিন্তু একদম ঠিকঠাক হবে। তো অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি মাপটা লিখে নিয়েছি আর আমি একসঙ্গে চারটে কুর্তি কাটিং করব, ঠিক আছে? তো এখানে দেখুন আমি পিসগুলো নিয়ে নিয়েছি, একটা, দুটো, তিনটে, এই চারটে, চারটে পিস কিন্তু আমি একসঙ্গে কাটিং করব। আর একসঙ্গে কিন্তু এটা আমার মাপগুলো এক মাপেই হয়ে যাবে, আর ডবল করে আমাকে নতুন করে মাপ নিতে লাগবে না, নতুন করে কাটিং করতে লাগবে না, ঠিক আছে? তো মাপগুলো আমি প্রথমে বলে দিচ্ছি। তো মাপগুলো আছে এখানে আমার ঝুল বিয়াল্লিশ ইঞ্চি, ছাতি আছে সাড়ে আটত্রিশ ইঞ্চি, সেস্থ আছে চোদ্দো ইঞ্চি, কোমর আছে সাড়ে চৌত্রিশ ইঞ্চি, হিপ লম্বা আছে কুড়ি ইঞ্চি, হিপ চওড়া আছে সাড়ে একচল্লিশ ইঞ্চি, আর মোহরা আছে সতেরো ইঞ্চি, পুট আছে সাড়ে পনেরো ইঞ্চি, আর সামনের গলা ছয় ইঞ্চি, পেছনের গলা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো এই মাপেই কিন্তু আমার চারটে কুর্তি কাটিং হবে। তো আমি প্রথমে কাপড়গুলোকে আগে রেখে দিই, সমান করে আমি পেতে নিই, পেতে নিয়ে তারপর দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সবকটা কাপড়কে একসঙ্গে পেতে নিয়েছি আর একটার ওপর একটা রেখে পেতেছি, যাতে আমি যখন ড্রয়িং করব এবং কাটিং করব তো কাটিং করার সময় যেন একসঙ্গে চারটে কাপড় কাটা হয়ে যায়। তো আমি যখন ব্লাউজ কাটিং করে দেখিয়েছিলাম তখন আমি দেখিয়েছিলাম পেপার কাটিং করে, তো এখানে আমি সেটা পেপার আর কাটিং করছি না, সরাসরি কাপড়েই কাটিং করছি। আর এখানে দেখুন আমি চারটে কাপড় কিন্তু একসঙ্গে রেখেছি আর আমার হাতের সাইডটা আছে জোড়া সাইড আর এই অপর সাইডটা কিন্তু খোলা সাইড। আপনারা জানেন যে যে কোনো ড্রয়িং করার সময় সব সময় কিন্তু জোড়া দিক দিয়েই ড্রয়িং করতে হয়। তো আমি এখানে এবার ঝুলের মাপটা নিয়ে নেব। তো ওপর থেকে একদম ঝুলের মাপ নেওয়া শুরু করবেন আর এর সঙ্গে কিন্তু আমাদের দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে। তো এই এক্সট্রা কাপড়টা হবে সেলাই মার্জিন। তো আমি এখানে বিয়াল্লিশ ইঞ্চি ঝুল আছে আমার, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিলে হবে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। তো এই তেতাল্লিশ ইঞ্চি সাড়ে তেতাল্লিশ ইঞ্চি মতন কাপড় আমার এমনিই রয়েছে, তাই আমি আর এখানে ঝুলের জন্য আলাদা করে আর কোনো দাগ নিলাম না। আর এই দেড় ইঞ্চি কাপড়টা কেন এক্সট্রা নিলাম সেটা বলে দিচ্ছি। পুটে যাবে হাফ ইঞ্চি সেলাই হবে আর নিচে ডবল ফোল্ড হয়ে সেলাই হবে।
এক ইঞ্চি, টোটাল দেড় ইঞ্চি কাপড় হবে সেলাইয়ের জন্য। তো এবার আমি কি করছি দেখুন, ওপরে হাফ ইঞ্চি মতন কাপড় যেটা আমাদের পুটে সেলাই হবে সেটাকে প্রথমে আমি দাগ দিয়ে দাগটা বাড়িয়ে নিচ্ছি। তো এবার কি করতে হবে, আমাদের ওপরে পুটের মাপটা নিয়ে নিতে হবে, মানে যে দাগটা আমি দিলাম সে দাগের ওপর আমাদের পুটের মাপ নিতে হবে। পুট আছে আমার এখানে পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি মাপটা আমি এখানে পুরোটাই নিয়ে নেব। আর ওপর থেকে এবার আমাদের যে দাগটা নামাতে হবে সেটা কিন্তু আমি সাড়ে সাত ইঞ্চি পুরোপুরি নেবো না, পুটের যা মাপ আছে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে মাপটা নেবো। সাড়ে সাত ইঞ্চি নিলে অনেকটাই বেশি হয়ে যাবে। তো আমি যেখানে যে হাফ ইঞ্চি কাপড়টা ছেড়েছিলাম তারপর থেকে সাত ইঞ্চিতে দাগ দিচ্ছি। আর নিচের দিক থেকে আমি আমাদের পুটের যা মাপ ছিল সেই অনুযায়ী এখানে একটা দাগ দেবো, মানে মোহরার দাগ যতটা নামিয়েছি সেই সেইখানে এই দাগটা দিতে হবে। এতে করে কি হবে, আমাদের এই দাগটা কিন্তু সমান হবে। আর সঠিক পদ্ধতিতে কিভাবে কামিজের পুট এবং মোহরার মাপ নিতে হয় তার ভিডিও আমার করা আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই করে একবার দিয়ে দেখে নেবেন, তাহলে পরে বুঝতে হবে যে কিভাবে সঠিক পদ্ধতিতে পুট এবং মোহরার মাপ নিতে হয়। তো দেখুন এবার আমি দুটো দাগকে জুড়ে দিয়ে বাড়িয়ে দিয়েছি। এবার আমাদের ছাতির মাপটা নিয়ে নিতে হবে। তো ছাতি আমাদের আছে সাড়ে আটত্রিশ ইঞ্চি, তার সঙ্গে দু ইঞ্চি অ্যাড করে চার দিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে আমাদের কামিজ বলুন কিংবা কুর্তি বলুন সেটার কিন্তু এটা সূত্র। তো আমার সাড়ে আটত্রিশ ইঞ্চির সঙ্গে আরও দুই ইঞ্চি অ্যাড করলে হবে সাড়ে চল্লিশ ইঞ্চি, সেটাকে চার দিয়ে ভাগ করলে হবে দশ ইঞ্চি এক সুত। তো সেই অনুযায়ী আমি এখানে দাগটা দিয়ে নেবো, আর তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, এটা হবে আমাদের এক্সট্রা কাপড় থেকে যাবে। তো কাস্টমার যদি কোনো মনে করে যেটা লুজ করব তো সেই কাপড়টা লুজ করতে পারবে। তো এইবার আমি এখান থেকে মোহরা দাগ দিয়ে দেবো। তো কোণ থেকে এক ইঞ্চি মতন ওপর দিকে তুলে একটা রাউন্ড শেপ প্রথমে করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিচ্ছি এরকমভাবে এখানে গোল করে দাগটা দিয়ে দেবেন। দেবার পরে এখানে কি করতে হবে, ফিতে দিয়ে একবার মেপে দেখে নিতে হবে যে আপনার মোহরার অর্ধেক আসছে কিনা। তো আমার এখানে মোহরা আছে সতেরো ইঞ্চি, তো আপনাদের যা মোহরা থাকবে দেখে নেবেন যে তার অর্ধেক হচ্ছে কিনা। তো আমার সতেরো ইঞ্চির অর্ধেক হবে সাড়ে আট ইঞ্চি। তো আমার এখন হাফ ইঞ্চি যে পুটের দাগটা ছাড়লে সাড়ে আট ইঞ্চি একদম পারফেক্ট চলে আসছে। তো আপনারা এরকমভাবে কিন্তু মোহরার দাগটা বার করে নেবেন। এবার কি করতে হবে না, আমাদের পুট থেকে শেস্তর মাপ নিয়ে নিতে হবে। তো শেস্ত আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চি আমি পুরোপুরি মাপ নিয়ে নেবো। এবার চোদ্দো ইঞ্চিতে যেখানে মাপটা শেষ হচ্ছে সেইখান থেকে আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে এখানে আমার সাড়ে চৌত্রিশ ইঞ্চি, তো এটারও সূত্র কিন্তু একই। তো চৌত্রিশ সাড়ে চৌত্রিশ ইঞ্চির সঙ্গে আমি দু ইঞ্চি অ্যাড করব, তাহলে হবে সাড়ে ছত্রিশ ইঞ্চি।
সাড়ে ছত্রিশ ইঞ্চিটাকে চার দিয়ে ভাগ করতে হবে, তো সেটা হবে আমার নয় ইঞ্চি দুই সুত। তো নয় ইঞ্চি দুই সুতে আমি এখানে দাগ দিয়ে নিলাম। তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় লুজের জন্য নিয়ে নিতে হবে। তো এবার করতে হবে কি, এখান থেকে আমাদের হিপ লম্বার মাপ নিতে হবে। তো হিপ লম্বা আমার আছে এখানে কুড়ি ইঞ্চি। তো আমি যে হাফ ইঞ্চি ওপরে পুটে ছেড়ে রেখেছিলাম তারপর থেকে কুড়ি ইঞ্চিতে দাগ দেবো। আর যেখানে হিপ লম্বার মাপটা শেষ হচ্ছে সেখান থেকে আমাদের হিপ চওড়ার মাপ নিতে হবে। তো হিপ চওড়া আছে আমার এখানে সাড়ে একচল্লিশ ইঞ্চি, তার সঙ্গে দুই ইঞ্চি অ্যাড করলে হবে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। তো সাড়ে তেতাল্লিশ ইঞ্চিটাকে চার দিয়ে ভাগ করব প্রথমে, তারপরে তার সঙ্গে এক ইঞ্চি কাপড় অ্যাড করব। তো সাড়ে তেতাল্লিশ ইঞ্চিটাকে চার দিয়ে ভাগ করলে হবে পৌনে এগারো ইঞ্চি। তো পৌনে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে আরও এক এক্সট্রা এক ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। তো নেবার পর এখানে দাগগুলো যেরকম দিয়েছিলাম সেই অনুযায়ী দাগগুলো জুড়ে দেবো। আর আপনাদের কাছে যদি শেপ কাটের স্কেল থাকে তাহলে খুবই ভালো হয়। এই রাউন্ড দিকটা দিয়ে এরকমভাবে দাগটা দেবেন, তাহলে দেখবেন আপনাদের শেপটা খুব সুন্দর হবে। তো আমি প্রথমে মেন দাগের সঙ্গে প্রথমে দাগগুলো জুড়ে নেবো, মানে আসল যে দাগগুলো সেগুলো আগে জুড়ে নেবো, আর তারপরে এক্সট্রা যে কাপড় আমরা লুজের জন্য নিয়েছিলাম সেটাকেও জুড়ে নেবো। তো আমার সব কটা দাগ জোড়া হয়ে গেছে। এবার আমাদের ঘেরটা কেটে নিতে হবে। তো ঘেরটা কাটার জন্য কি করব, আমরা একদম নিচের দিকে চলে যাব কাপড়ের। তো এখানেও একটা সূত্র আছে যে আমাদের ছাতির যে চার ভাগের এক ভাগ যে মাপটা আমরা ওপরে নিয়েছি, তো সেই মাপটাই প্রথমে এখানে আমরা নেবো, তার সঙ্গে আরও দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি মতন কাপড় আরও এক্সট্রা নেবো। তো আমি এখানে ওপরে মাপটা দেখে নেবো যে লুজের কাপড় ছাড়া আমার মেন ছাতির মাপটা কতটা ছিল। তো সেটা ছিল আমার দশ ইঞ্চি এক সুত। তো সেই মাপটাই প্রথমে আমি তুলে নিয়ে এসে নিচে আগে দাগটা দিয়ে নেবো যে দশ ইঞ্চি এক সুতে দাগটা দেবো। দেবার পর এখান থেকে দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি কাপড় নিয়ে নেবো। তো এর মধ্যেই কিন্তু আমাদের সাইডের ফাড়ার যে কাপড়টা সেটা ঢুকে থাকে, তো তার জন্য আমাদের কিন্তু এক্সট্রা করে আর কাপড় নেওয়ার দরকার নেই। এবার এই দাগগুলোকে আমরা স্কেলের সাহায্যে সোজাসুজি জুড়ে দেবো। এবার করতে হবে কি, নিচের দিক থেকে হাফ ইঞ্চি মতন ওপর দিকে তুলে এরকমভাবে একটা গোল রাউন্ড করে একটা শেপ দিয়ে দেবেন, ঠিক আমি যেরকমভাবে দিচ্ছি। এতে করে কি হবে, আমাদের এইখানে কোণটা খুব সুন্দরভাবে হবে। তো এইবার করতে হবে কি, আমাদের যে সামনের মোহরার জন্য হাফ ইঞ্চিতে একটা শেপ দিতে হয়, হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে, তো সেই শেপটা আমি এখানে দিয়ে দেবো। তো দেখুন কীরমভাবে আমি দিচ্ছি, যে আমাদের মোহরার যে দাগটা আছে তার থেকে ভেতর দিকে হাফ ইঞ্চি মতন দাগটা ঢুকিয়ে নেবেন, দিয়ে আমাদের পুটের যে দাগটা গেছে সেটার সাথে এরকমভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেবার পর এখানে কিন্তু আবার এক এক ইঞ্চি মতন কোণ থেকে তুলে এখানে আবার একটা রাউন্ড করে শেপ দিতে হবে, যেরকমটা আমাদের পেছন মোহরার জন্য শেপটা দিয়েছি, ঠিক আছে। তো এই রকমভাবে শেপটা দিয়ে নেবেন, এতে করে কি হবে, আমাদের সামনের দিকে কিন্তু কাপড় গুটিয়ে থাকবে না।
তো এই শেপটা কিন্তু আমি সবার শেষে দিলাম। আপনারা যদি মনে করেন যে পেছন মোহরা যখন কাটছেন তখন সামনের মোহরা কেটে নেবেন, তখনও কিন্তু আপনারা এরকমভাবে করে নিতে পারেন। আর এবার করব কি, আমি গলার চওড়াটা নেবো। তো গলার চওড়া আমি এখানে আড়াই ইঞ্চিতে রাখছি। আর এবার এখান থেকে গলার লম্বা নিতে হবে। তো গলার লম্বা আমি এখানে ছয় ইঞ্চিতে রাখছি। তো আমার এখানে সামনের গলা আর পেছন গলা দুটোই কিন্তু সমান হবে। আর এখানে আমি নিচের দিকটাতেও আড়াই ইঞ্চি মতন রেখে এখানে একটা চৌকো করে বক্স রেডি করে নিচ্ছি। তো আপনারাও এরকমভাবে প্রথমে একটা বক্স রেডি করে নেবেন, তারপরে আপনাদের পছন্দ মতন গলার কাটিং আপনারা করে নিতে পারবেন। তো এখানে যদি আপনারা চৌকো গলা রাখবেন তো এরকমই রাখবেন। যদি মনে করেন যে না এখানে গোল গলা করব কিংবা অন্য কোনো শেপ দিতে চান, তাহলে এই বক্সের মধ্যে কিন্তু আপনারা সেই শেপটা দিয়ে আপনাদের গলাটা রেডি করে নেবেন। আর আপনারা যদি চান আপনাদের পেছন গলাটা আপনারা যেরকম খুশি ডিজাইন আপনারা করতে পারেন। যেহেতু আমার সামনের গলার পেছন গলা একই রকম হবে, তো সেই জন্য আমি আর পেছন গলাটা আলাদা করে কাটিং করে দেখালাম না। কিন্তু আপনারা যদি চান আপনারা এইরকমভাবে যেরকম মাপ করে আমি সামনের গলার বক্সটা রেডি করলাম, সেম প্রসেসে আপনারা পেছন গলার মাপ করে আপনাদের পেছনের গলার বক্স একটা রেডি করে নিয়ে মনের মতন ডিজাইন করে আপনারা সেটাকে কাটিং করে নেবেন। আর এইবার করতে হবে কি, এটাকে আমি যেরকম দাগ দিয়েছি সেই দাগ বরাবর পুরোটা কাটিং করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি যেরকম দাগ আছে সেই বরাবরই কিন্তু কাটিং করছি। তবে এখানে একটা কথা বলে দিই, এই যে আমাদের হিপ চওড়ার যে মাপটা আর এখানে কোমরের যে মাপটা, এই দুটো মাপের জায়গায় কিন্তু ছোট ছোট করে দুটো কাটিং করে রাখবেন। এতে করে কি হবে যে বুঝতে সুবিধা হবে যে কোনখানে কোমর আছে আর কোনখানে হিপ চওড়াটা আছে। তার তাহলে কি হবে, আমাদের যখন ফিটিংস করব তখন এইখানটা বরাবর আমরা কোমরের মাপ আর হিপ চওড়ার মাপটা বার করে নিতে পারবো। আর এইবার করব কি, আমি যতগুলো পুট রয়েছে তো পুটের কাপড়গুলো যেহেতু জোড়া রয়েছে তো সেই জোড়া কাপড়গুলোকে কেটে মাঝখান থেকে দুভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরোটা কাটিং করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একসঙ্গে চারটে পিস কাটিং করেছি। তো এখানে আপনারা আপনাদের মনের মতনভাবে আপনারা যতগুলো খুশি পিস কাটিং করতে পারেন। তো এবার সামনের মোহরাটা কাটিং করার জন্য কি করবেন, এই যে প্রতিটা পিসে দুটো করে পার্ট বেরিয়েছে, তো একটা করে পার্টকে নেবেন, নিয়ে আবার সেম প্রসেসে চারটে পার্টকে পরপর রাখবেন, রেখে যেরকমভাবে আমার এই সামনের মোহরার দাগটা গেছে তো সেই রকমভাবে সামনের মোহরাটা কাটিং করে নেবেন। তাহলে দেখবেন একসঙ্গে চারটে পার্টেরই কিন্তু সামনের মোহরা কাটিং হয়ে যাবে। আর গলাটা আমি এখানে কাটিং করছি না, গলাটা আমি যখন সেলাই করব তখন সেটাকে কাটিং করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এবার এই যে এক্সট্রা কাপড়টা বেঁচে গেছে এখান থেকে কিন্তু আপনারা চাইলে হাতার কাপড় বার করে নিতে পারেন। তবে এখানে যে পিন আপ করা আছে তো এই পিন আপটা একদমই খুলবেন না, দরকার পড়লে আরও দুটো পিন আপ করে নিয়ে এটাকে একদম সেটিং করে নেবেন। করে নিয়ে যেরকমভাবে আপনারা ওপরে যে কুর্তিটা কাটিং করলেন সেরকমভাবেই কিন্তু হাতাটাও কাটিং করবেন। আর একটা হাতা কাটিং করলে কিন্তু একসঙ্গে চারটে হাতা কাটিং হয়ে যাবে। আর হাতা কি করে কাটিং করতে হবে তার জন্য প্রপার পদ্ধতিতে সব একদম সহজ উপায়ে কি করে হাতা কাটিং করবেন সে সমস্ত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই করে একবার দেখে নেবেন। আমি গ্লাস হাতা, ফুল হাতা সমস্ত কিছুর ভিডিও কিন্তু আমার দেওয়া আছে। আর এই যে এক্সট্রা কাপড়টা রয়েছে, যেহেতু আমার স্লিভলেস হবে কুর্তিগুলো, তো সেই জন্য আমি এখান থেকে শুধু পটির কাপড় কেটে নেবো, হাতার পটি এবং গলার পটির জন্য কাপড়টা কেটে নেবো। আর এক্সট্রা আমার এখানে আর কোনো কিছু কাটিং করার নেই। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও হেল্পফুল হয়ে থাকে সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।